We're also paving the way to ultimately provide India with the F thirty-five stealth fighters.
প্রতিরক্ষা ক্ষেত্রে কাছাকাছি আসছে ভারত আমেরিকা। সর্বাধুনিক F thirty five স্টিলথ যুদ্ধবিমান ভারতকে দিতে চান মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে এমনটাই জানিয়েছেন donald trump, যা ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলেই মনে করা হচ্ছে। বিশেষ করে ভারতের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে চীন। একের পর এক সমরাস্ত্র সীমান্তে মোতায়েন করা হচ্ছে। অন্যদিকে পাকিস্তান এবং সম্প্রতি বাংলাদেশের বাড়বাড়ন্তও চিন্তায় রেখেছে ভারতকে। এই অবস্থায় প্রতিরক্ষা ক্ষেত্রে আরও শক্তি বাড়াতে হবে ভারতকে। সেখানে দাঁড়িয়ে ট্রাম্পের এহেন বার্তা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। যৌথ সাংবাদিক বৈঠকে ট্রাম্প বলেন, আমেরিকা ভারতের কাছে বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম বিক্রি করবে। এর মধ্যে F thirty five stealth fighter এয়ারক্রাফটও থাকবে।
Starting this year, we'll be increasing military sales to India by many billions of dollars. We're also paving the way to ultimately provide India with the F thirty-five stealth fighters. In twenty seventeen, my administration revived and reinvigorated the Quad Security Partnership. In our meeting today, the Prime Minister and I reaffirmed that strong cooperation among the United States, India, Australia, and Japan. And it's crucial, really, to maintaining peace and prosperity, tranquility, even in the Indo-Pacific. In addition, the United States and India will be working together like never before to confront the threat of radical Islamic terrorism, a threat all over the world, actually.
সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়বে ভারত ও আমেরিকা। এই লড়াইয়ে ভারত আমেরিকা একে অপরের পাশে রয়েছে। মোদি ট্রাম্পের মধ্যে বৈঠকের পর এই বার্তাই দেওয়া হলো দুই দেশের তরফে। গত দু হাজার আঠেরো সালে রাশিয়া থেকে S four hundred missile defence system কেনে ভারত। অনেকের মতে আমেরিকা যদি F thirty five stealth fighter aircraft ভারতকে দেয়, তাহলে এই বিমানের প্রযুক্তি রাশিয়া চুরি করে নিতে পারে। এই কারণেই তুরস্ক যখন রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড কিনেছিল, তখন America F thirty five program থেকে সে দেশকে বাদ দেওয়া হয়। রাশিয়ার মতোই ভারত এবং আমেরিকার মধ্যেও প্রতিরক্ষা ক্ষেত্রে সম্পর্ক খুবই মজবুত। রাজনৈতিক মহলের মতে গত কয়েক বছরে এই সম্পর্ক আরও মজবুত হয়েছে। তথ্য বলছে গত দু হাজার আট সাল ভারত এখনো পর্যন্ত টেক তথ্য বলছে গত দু হাজার আট সাল থেকে ভারত এখনো পর্যন্ত কুড়ি বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের আমেরিকান প্রতিরক্ষা সরঞ্জাম কিনেছে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে ভারত আমেরিকা থেকে একত্রিশটি উন্নত M Q nine B drone কেনার চুক্তি করে। এছাড়াও একাধিক চুক্তি হয়।
বর্তমানে বিশ্বের সবচেয়ে সর্বাধুনিক এবং শক্তিশালী F thirty five স্টিলথ যুদ্ধবিমান, অ্যাডভান্স স্টিলথ ফাইটার এয়ারক্রাফট। একাধিক আধুনিক ফিচার রয়েছে এই বিমানে, যেমন রাডার থেকে ফাঁকি দিতে সক্ষম এই বিমান। এছাড়াও এতে এইএসএ রাডার মোতায়েন রয়েছে, যা শত্রুর অবস্থানকে সঠিকভাবে চিহ্নিত করে আঘাত হানতে সক্ষম। সুপার ক্রুজ প্রযুক্তি দেওয়া হয়েছে, যার ফলে অতিরিক্ত জ্বালানি খরচ ছাড়াও ঝড়ের গতিতে উঠতে সক্ষম মার্কিন এই F thirty five স্টিলথ যুদ্ধবিমান। আমেরিকা এখনও পর্যন্ত এটি শুধুমাত্র তার ঘনিষ্ঠ মিত্রদের কাছে বিক্রি করেছে, যেমন ব্রিটেন, জাপান, অস্ট্রেলিয়া এবং ইসরায়েল। এবার ভারতও পাবে এই যুদ্ধবিমান, ফলে আরও শক্তিশালী হবে ভারতের সেনাবাহিনী। Bureau report, Oneindia Bangla.